অনেক সময় আমাদের ফোনগুলো সাইলেন্ট অবস্থায় কিংবা সুইচ অফ অবস্থায় হারিয়ে যায় বা খুঁজে পাই না। তখন কিন্তু আমাদের উপায় থাকে না যে রিং করে কি করে আমার হারিয়ে যাওয়া ফোনটা খুঁজে বের করব। সেই বিষয়ের উপর নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। যদি এই ভিডিওটা তোমার উপকারে লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না, যাতে পরবর্তীতে তোমার বন্ধুরাও এই ভিডিওর উপকার পায় এবং তাদের হারিয়ে যাওয়া ফোনটা অনায়াসে ফেরত পেতে পারে। তো চলো শেষ অবধি দেখতে থাকো স্টেপ বাই স্টেপ কীভাবে সুইচ অফ কিংবা সাইলেন্ট অবস্থায় থাকা mobile ও রিং করে আমরা খুঁজে বের করব, সেই নিয়ে আজকের ভিডিওটা। চলো শেষ অবধি দেখতে থাকো। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। সেখানে আমি লিখলাম find my device. Find my device লেখার পরে অ্যান্ড্রয়েড ফাইন্ড my device আমাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমি দেখতে পাচ্ছি আমার এই ইমেল আইডিতে দুটো ফোন আছে। আমি এবার যে ফোনটাকে আমি রিং করব সেই ফোনের ওপর আমাকে ট্যাপ করতে হবে। তো আমি ওপরের ফোনে ট্যাপ করলাম। ওপরের ফোনে ট্যাপ করলে আমি তিনটে অপশন দেখতে পাবো, play sound, secure device, factory reset device. এইবার আমার সাইলেন্ট ফোনটাকে আমি প্লে সাউন্ড করলে সুইচ অফ অবস্থায় থাকুক কিংবা সাইলেন্ট অবস্থায় থাকুক, সেটা কিন্তু সাউন্ড বাজতে শুরু করবে এবং আমি ফোনটা খুঁজে পাবো। ধন্যবাদ।